Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পরিবেশ সম্পর্কিত ১০০টি ইতালিয়ান শব্দ শিখব। আমাদের ইতালিয়ান ভাষা যদি শিখতে হয় তাহলে সবার আগে শিখতে হবে শব্দ। তাই আমরা শব্দ শেখার ক্ষেত্রে বেশি বেশি গুরুত্ব দিব, তাহলে কিন্তু আমরা সহজেই ইতালিয়ান ভাষা শিখে যাব। তারপরে আমরা বাক্য পড়তে থাকব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব পরিবেশ। পরিবেশের ইতালিয়ান কী হবে? আম্বিয়েন্তে। আম্বিয়েন্তে অর্থ পরিবেশ, আম্বিয়েন্তে পরিবেশ। এরপর আসবে প্রকৃতি। প্রকৃতি এর ইতালিয়ান নাতুরা। নাতুরা অর্থ প্রকৃতি, নাতুরা প্রকৃতি। তারপর আসবে Albero. Albero অর্থ গাছ, Albero গাছ। এরপরে আসবে ফরেস্তা। ফরেস্তা অর্থ বন, ফরেস্তা বন। ফিওরে। ফিওরে, ফিওরে অর্থ ফুল, ফিওরে ফুল। তারপরে ফলিয়া। ফলিয়া অর্থ পাতা, ফলিয়া পাতা। এরপরে আসবে এরবা। এরবা অর্থ ঘাস, এরবা, এরবা অর্থ ঘাস। এরপর আসবে আকুয়া। আকুয়া অর্থ পানি, আকুয়া অর্থ পানি। তারপরে আসবে ফিউমে। ফিউমে অর্থ নদী, ফিউমে নদী। এরপরে আসবে লাগো। লাগো অর্থ হ্রদ, লাগো হ্রদ। মারে। মারে অর্থ সাগর, মারে, মারে অর্থ সাগর। তারপরে আসবে ওচেআনো অর্থ মহাসাগর, ওচেআনো মহাসাগর। আরিয়া। আরিয়া অর্থ বাতাস, আরিয়া বাতাস। এরপর আসবে চেলো। চেলো অর্থ আকাশ, চেলো আকাশ। সোলে। সোলে অর্থ সূর্য, সোলে, সোলে অর্থ সূর্য। এরপর আসবে লুনা। লুনা অর্থ চাঁদ, লুনা চাঁদ। স্তেল্লা। স্তেল্লা অর্থ তারা, স্তেল্লা তারা। তারপর আসবে মন্তানিয়া। মন্তানিয়া অর্থ পাহাড়, মন্তানিয়া পাহাড়। এরপরে আসবে কল্লিনা। কল্লিনা, কল্লিনা অর্থ টিলা, যে পাহাড় টিলা আছে না সেগুলো, তাহলে কল্লিনা অর্থ টিলা। এরপরে আসবে রোচ্চা। রোচ্চা অর্থ পাথর, রোচ্চা পাথর। এরপরে আসবে সাব্বিয়া। সাব্বিয়া অর্থ বালি। তারপরে আসবে তেররা। তেররা অর্থ মাটি। এরপরে সুওলো। সুওলো অর্থ ভূমি, সুওলো ভূমি। এরপরে আসবে কাম্পো। কাম্পো অর্থ মাঠ, কাম্পো মাঠ। এরপর আসবে জুংলা। জুংলা অর্থ জঙ্গল, জুংলা জঙ্গল। এরপরে আসবে ডেজার্তো। ডেজার্তো অর্থ মরুভূমি, ডেজার্তো মরুভূমি। এরপর আসবে ইজোলা। ইজোলা অর্থ দ্বীপ, ইজোলা দ্বীপ। এরপরে আসবে পেনিজোলা অর্থ উপদ্বীপ, পেনিজোলা উপদ্বীপ। এরপর আসবে ভুলকানো অর্থ আগ্নেয়গিরি, ভুলকানো আগ্নেয়গিরি। এরপর আসবে গিয়াচ্চো, গিয়াচ্চো অর্থ বরফ, গিয়াচ্চো বরফ। এরপর আসবে নেভে, নেভে অর্থ তুষার, নেভে তুষার। এরপর আসবে পিওজ্জা অর্থ বৃষ্টি, পিওজ্জা বৃষ্টি। ভেন্তো, ভেন্তো অর্থ বাতাস বা হাওয়া, ভেন্তো বাতাস। এরপর আসবে নুভোলা অর্থ মেঘ, নুভোলা মেঘ। তারপর আসবে তেম্পেস্তা অর্থ ঝড়, তেম্পেস্তা ঝড়, তেম্পেস্তা ঝড়। এরপরে আসবে আর্কোবালেনো অর্থ রংধনু, আর্কোবালেনো রংধনু। এরপর আসবে ক্লিমা, ক্লিমা অর্থ জলবায়ু, ক্লিমা জলবায়ু। এরপর আসবে স্তাজোনে অর্থ ঋতু অথবা মৌসুম, স্তাজোনে ঋতু বা মৌসুম। এরপর আসবে ইনকুইনামেন্তো অর্থ দূষণ, ইনকুইনামেন্তো দূষণ। এরপর আসবে রিফিউতি, রিফিউতি অর্থ আবর্জনা, রিফিউতি আবর্জনা। এরপরে আসবে প্লাস্টিকা, প্লাস্টিকা অর্থ প্লাস্টিক, প্লাস্টিকা প্লাস্টিক। এরপর আসবে কার্তা, কার্তা অর্থ কাগজ, কার্তা কাগজ। এরপর আসবে ভেত্রো, ভেত্রো অর্থ কাঁচ, ভেত্রো কাঁচ। তারপর আসবে মেতাল্লো, মেতাল্লো অর্থ ধাতু, মেতাল্লো ধাতু। তারপর আসবে রিচিক্লো অর্থ পুনর্ব্যবহার, রিচিক্লো পুনর্ব্যবহার, আমরা যেটাকে রিসাইকেল বলি। এরপরে আসবে এনার্জিয়া অর্থ শক্তি বা এনার্জি, এনার্জিয়া শক্তি অথবা এনার্জি। এরপর আসবে সোলেজাতো অর্থ রৌদ্রোজ্জ্বল, সোলেজাতো রৌদ্রোজ্জ্বল। এরপরে আসবে পিওভোজো অর্থ বর্ণময়, পিওভোজো বর্ণময়। এরপর আসবে উমিদো, উমিদো অর্থ আর্দ্র, উমিদো আর্দ্র। এরপরে আসবে সেক্কো, সেক্কো অর্থ শুষ্ক, সেক্কো শুষ্ক। এরপরে আসবে আনিমালে, আনিমালে অর্থ প্রাণী, আনিমালে প্রাণী। এরপরে আসবে উচ্চেল্লো অর্থ পাখি, উচ্চেল্লো পাখি। এরপর আসবে পেশে, পেশে অর্থ মাছ, পেশে মাছ। এরপর আসবে কানে, কানে অর্থ কুকুর, কানে কুকুর। গাত্ত, গাত্ত অর্থ বিড়াল, গাত্ত বিড়াল। তারপরে আসবে কাভাল্লো অর্থ ঘোড়া, কাভাল্লো ঘোড়া। তারপরে আসবে এলেফান্তে অর্থ হাতি, এলেফান্তে হাতি। লেওনে অর্থ সিংহ, লেওনে সিংহ।
তিগ্রে, তিগ্রে অর্থ বাঘ, তিগ্রে বাঘ। এরপর আসবে অর্স অর্থ ভাল্লুক, অর্স ভাল্লুক। এরপরে আসবে সিমিয়া অর্থ বানর, সিমিয়া বানর। এরপর আসবে সেরপেন্তে, সেরপেন্তে অর্থ সাপ, সেরপেন্তে সাপ। এরপর আসবে ইনসেত্তো, ইনসেত্তো অর্থ পোকা, ইনসেত্তো পোকা। এরপর আসবে আপে, আপে অর্থ মৌমাছি, আপে মৌমাছি। এরপরে আসবে ফারফাল্লা অর্থ প্রজাপতি, ফারফাল্লা প্রজাপতি। এরপর আসবে কোচিনেল্লা অর্থ লেডিবাগ, কোচিনেল্লা লেডিবাগ। এরপর আসবে মারে অর্থ জোয়ার ভাটা, মারে জোয়ার ভাটা। এরপর আসবে অন্দা, অন্দা অর্থ ঢেউ, অন্দা ঢেউ। এরপর আসবে স্পিয়াজ্জা অর্থ সমুদ্র সৈকত, স্পিয়াজ্জা সমুদ্র সৈকত। এরপর আসবে কস্তা অর্থ উপকূল, কোস্তা উপকূল। এরপর আসবে রুশেল্লো অর্থ খাল, রুশেল্লো খাল। এরপর আসবে কাসকাতা, কাসকাতা অর্থ জলপ্রপাত, কাসকাতা জলপ্রপাত। এরপর আসবে গোচ্চা, গোচ্চা অর্থ ফোঁটা, গোচ্চা ফোঁটা। এরপর আসবে উমিদিতা অর্থ আর্দ্রতা, উমিদিতা আর্দ্রতা। এরপর আসবে কালোরে, কালোরে অর্থ তাপ, কালোরে তাপ। এরপর আসবে ফ্রেদ্দো, ফ্রেদ্দো অর্থ ঠান্ডা। তারপর আসবে ফুয়োকো, ফুয়োকো অর্থ আগুন। ফুমো, ফুমো অর্থ ধোয়া, ফুমো ধোয়া। তারপর আসবে চেনেরে অর্থ ছাই, চেনেরে ছাই। এরপরে আসবে এনার্জিয়া সোলারে সৌরশক্তি, এনার্জিয়া সোলারে সৌরশক্তি। এরপরে আসবে এনার্জিয়া এওলিকা অর্থ বায়ুশক্তি, এনার্জিয়া এওলিকা বায়ুশক্তি। এরপরে আসবে এনার্জিয়া ইদ্রিকা, এনার্জিয়া ইদ্রিকা অর্থ জলশক্তি, এনার্জিয়া ইদ্রিকা জলশক্তি। এরপরে আসবে পায়সাজ্য অর্থ প্রাকৃতিক দৃশ্য, পায়সাজ্য প্রাকৃতিক দৃশ্য। এরপরে আসবে পানোরামা, পানোরামা অর্থ প্রাকৃতিক দৃশ্যপট, পানোরামা প্রাকৃতিক দৃশ্যপট। এরপরে আসবে আম্বিয়েন্তে উরবানো অর্থ নগর পরিবেশ, আম্বিয়েন্তে উরবানো নগর পরিবেশ। এরপর আসবে আম্বিয়েন্তে নাতুরালে অর্থ প্রাকৃতিক পরিবেশ, আম্বিয়েন্তে নাতুরালে প্রাকৃতিক পরিবেশ। এরপর কি আসবে? বিওদিভার্সিতা অর্থ জীববৈচিত্র্য, বিওদিভার্সিতা জীববৈচিত্র্য। এরপর আসবে একোসিস্তেমা অর্থ বাস্তুতন্ত্র, একোসিস্তেমা অর্থ বাস্তুতন্ত্র। এরপর আসবে হাবিতাত, হাবিতাত অর্থ বাসস্থান, হাবিতাত বাসস্থান। এরপর আসবে রিসোর্সে অর্থ সম্পদ, রিসোর্সে সম্পদ। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ফোরেস্তা প্লুভিয়ালে অর্থ বর্ষাবন, ফোরেস্তা প্লুভিয়ালে বর্ষাবন। এরপরে আসবে পিয়ানেতা, পিয়ানেতা অর্থ গ্রহ, পিয়ানেতা গ্রহ। এরপর আসবে মন্দ, মন্দ অর্থ পৃথিবী, মন্দ পৃথিবী। এরপর আসবে তেররা অর্থ পৃথিবী বা ভূমি বা মাটিও বলি আমরা যেটাকে, তেররা পৃথিবী, ভূমি অথবা মাটি। এরপর আসবে ভিতা, ভিতা অর্থ জীবন, ভিতা জীবন। এরপরে আসবে অক্সিজেনো, অক্সিজেনো অর্থ অক্সিজেন, অক্সিজেনো অক্সিজেন। এরপরে আসবে আনিদ্রিদে কার্বনিকা অর্থ কার্বন ডাইঅক্সাইড, আনিদ্রিদে কার্বনিকা কার্বন ডাইঅক্সাইড। এরপর আসবে ক্লিমা কালদো অর্থ গরম আবহাওয়া, ক্লিমা কালদো গরম আবহাওয়া। এরপর আসবে ক্লিমা ফ্রেদ্দো অর্থ ঠান্ডা আবহাওয়া, ক্লিমা ফ্রেদ্দো ঠান্ডা আবহাওয়া। তো এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান 100টি শব্দ। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর এইসব নতুন নতুন যে শব্দগুলো আমরা শিখছি এগুলো কিন্তু বারবার আমরা উচ্চারণ করে মনে রাখার চেষ্টা করব। বারবার যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা সহজেই এই উচ্চারণগুলো শিখে যাব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।